আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকের টপিকটি খুবই একটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো ফেসবুকে যাদের ক্যাটাগরি VideoCreator ছিল তাদের হয়েছে ReelsCreator. আসলে ReelsCreator হওয়ার কারণ কি, এই বিষয়ে আমরা আলোচনা করব। বন্ধুরা, ফেসবুকে যাদের ক্যাটাগরি আগে VideoCreator ছিল, এখন তাদের অনেকেরই ক্যাটাগরি ReelsCreator অটোমেটিকলি হয়ে গেছে। এর পেছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ আছে, সেই কারণগুলো আমি বন্ধুরা আপনাদের সামনে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। কেন ReelsCreator ক্যাটাগরি দেওয়া হচ্ছে, এটা কিন্তু মেটা থেকে দিয়ে দিচ্ছে আপনাদেরকে, ঠিক আছে? কেন রিলস ক্যাটাগরি দেওয়া হচ্ছে এই বিষয়টা নাম্বার 1 যদি আমি বলতে চাই, মেটা এর ফোকাস এখন রিলসে। মেটা কিন্তু রিলসকে এখন বেশি প্রাধান্য দিচ্ছে, রিলসকে বেশি ভালোবাসতেছে। ফেসবুক এবং ইনস্টাগ্রাম উভয় প্ল্যাটফর্মে এখন রিলসকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে। মেটা চাচ্ছে ব্যবহারকারীরা ছোট ছোট আকর্ষণীয় ভিডিও বানাক, কারণ এগুলোর নাম হচ্ছে রিলস। রিলস কী টাইপের হতে পারে, রিলস কেন মানুষ পোস্ট করে? কারণ সংক্ষিপ্ত কথা, 3 সেকেন্ডের মধ্যে আপনি গাছ থেকে আম পারবেন, আম পেড়ে খেয়ে ফেলবেন, এটাই হলো রিলস। মানে 4-5 সেকেন্ডের মধ্যে মানুষের বড় ভিডিও দেখার ধৈর্য কিন্তু বন্ধুরা এখন নাই। এই জন্য মেটা চিন্তা ভাবনা করছে যে না, আমরা রিলসটাকে কিভাবে কাজে লাগানো যায়, বা যারা ReelsCreator আছে এই অপশনটা ছিল না, অনেকে তো বেশি বেশি করে রিলস আপলোড করতেছে, এই জন্য তারা এই রিলসটা। এটার একটা উপকারিতা আছে বন্ধুরা, এই ভিডিওগুলো কিন্তু বেশি ভাইরাল হয়, খেয়াল রাখবেন, দ্রুত ভাইরাল হয়, ইউজার এবং এনগেজমেন্টও কিন্তু বাড়ায় বন্ধুরা, ঠিক আছে? টিকটকের মতো প্ল্যাটফর্মের সাথে প্রতিযোগিতা করে, এটাও কিন্তু একটা কারণ। মানে টিকটক মানুষ এখন ফেসবুক খুললেই দেখবেন তার টিকটক একটা আইডি আছে, অথবা মানে টিকটক থাকবেই তার, টিকটকে তারা বেশি এনগেজ থাকে। এখন মেটা দেখতেছে বা ফেসবুক দেখতেছে, তো মানুষ তো বেশিরভাগ ফেসবুক ছেড়ে ইউটিউব ছেড়ে টিকটকের দিকে বেশি ঝুঁকতেছে। তখন কি করলো, ফেসবুক আবার নিয়ে আসলো যে ReelsCreator, এদেরকে এখন বেশি প্রাধান্য দেয়। নাম্বার 2, আপনার কন্টেন্ট রিলস টাইপের যাদের ভিডিওতে সাধারণত ছোট দৈর্ঘ্যের 15 থেকে 60 সেকেন্ডে এর মধ্যে হইতে হবে ভিডিওটা, মোবাইল ফ্রেন্ডলি। মানুষ কিন্তু এখন মোবাইল বের করে স্ক্রলিং করা শুরু করে দেয়, ঠিক আছে? ইনফরমেটিভ বা এন্টারটেইনিং স্টাইলে উপস্থাপন করা হয়, তাদের অ্যালগোরিদম ReelsCreator হিসেবে চিহ্নিত করে। বুঝতে পারছেন বন্ধুরা, আমি কি জিনিসটা আপনাদেরকে বুঝাতে চাচ্ছি যে আসলে যদি এই 5, 10, 15, 20 সেকেন্ডের মধ্যে আপনার এই রিলসটার মধ্যে কিছু ইনফরমেশন থাকে, তাহলে অবশ্যই সেটাকে রিলস হিসেবে গণ্য করবে ফেসবুক এবং রিলস হিসেবে তারা ভিডিওটা অন্যদের সামনে প্রেজেন্ট করবে বা দেখাবে। নাম্বার 3, মনিটাইজেশন ও ডিস্ট্রিবিউশন। ReelsCreator ক্যাটাগরি দিলে রিলস ভিত্তিক ইনসেন্টিভ মনিটাইজেশন সুযোগ, যেমন অ্যাডস অন রিলস বোনাস, এবং যদি কেউ রিলস পোস্ট করে সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা অ্যাডস অন রিলস এবং বোনাস এই দিকে কিন্তু পাওয়ার কিন্তু অনেক সুযোগ। রিলসের ট্যাবে বেশি রিচ হয়, যখন একটা ভিডিও রিলস আকারে মানুষ পোস্ট করে সেটা কিন্তু বন্ধুরা এই ভিডিওটার বেশি বেশি কিন্তু রিচ হয়। ফেসবুক আপনাকে রিলস রিকমেন্ডেশনে প্রাধান্যও দেয় আবার।
নাম্বার 4, সিস্টেম আপডেট বা অ্যালগোরিদম চেঞ্জ। মেটা মাঝে মাঝেই ক্যাটাগরি অটোমেটিকভাবে আপডেট করে তাদের অভ্যন্তরীণ অ্যালগোরিদম অনুযায়ী। আপনি যদি বেশি রিলস পোস্ট করে থাকেন, সিস্টেম আপনাকে ReelsCreator ক্যাটাগরিতে স্থানান্তর করেছে। তার মানে এটা পরিবর্তন করার একটাই কারণ, যারা VideoCreator ছিল এখন হয়ে গেছে ReelsCreator. এই মূল কারণটাই হলো বন্ধুরা কি, যে তারা অবশ্যই বেশি বেশি করে রিলস ভিডিও দিচ্ছে, লং ভিডিওর পরিমাণ খুব কম, মানে দেয়ই নেই। এই জন্যে ভিডিও ক্রিয়েটরটাকে কনভার্ট করে যে উনি তো রিলস দিচ্ছে, তাহলে VideoCreator কেন থাকবে, অটোমেটিকলি চেঞ্জ করে দিছে। তাহলে এখন সব কথার এক কথা, করণীয় কি, তাহলে কি করবেন? যদি আপনি রিলস বেশি বানান তাহলে রিলস ক্যাটাগরিটা আপনার জন্য ভালো। আপনি চাইলে প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে ক্যাটাগরি সেটিংয়ে যাবেন, থেকে আবারও VideoCreator বা অন্য ক্যাটাগরি বেছে নিতে পারেন। এটা যে ReelsCreator ফেসবুক দিছে দেখি যে আপনাকে কাজ করা যাবে না, তা কিন্তু না বন্ধুরা। আপনারা চাইলে সেটা সেটিং অপশনে যেয়ে আপনারা চাইলে VideoCreator বা ডিজিটাল ক্রিয়েটর দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নাই। তো বন্ধুরা, ভিডিওটি আজকে ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।